আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুপুরবেলা চলে আসলাম হাঁস মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। এখন প্রথমে কিছু ভাত দিব, পান্তা ভাত অবশিষ্ট আছে, ওটা খাবার দিব। আর আষাঢ় মাসে আজকে প্রায় পনেরো থেকে বিশ দিন পরে আজকে সুন্দর একটা রোদ উঠছে, খুব খুব ঝকঝকে একটা রোদ, মানে এরকম রোদ আজকে পনেরো দিন ধরে দেখি না। দেখতে পাচ্ছেন প্রকৃতি কত সুন্দর। আমার গাছে দেখেন কত সুন্দর সুন্দর দুন্দুল হয়েছে, হ্যাঁ দুন্দুল হয়ে রয়েছে, দেখেন কত সুন্দর, এবং প্রচুর দুন্দুল খাচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যদি ছাদে এরকম একটা দুন্দুল গাছ লাগিয়ে দেন তাহলে আমার মনে হয় হ্যাঁ দুন্দুল আর কিনে খাওয়া লাগবে না, একটা লাগালেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন একদম খাবার টাবার এখন নাই সবাই। হ্যাঁ দেখেন যে প্রচুর বৃষ্টি হয়েছে, তার রেশ কিন্তু এখনও রয়ে গিয়েছে। যদিও আজকেই সকালও বৃষ্টি হয়েছে, কিন্তু এই দশটা থেকে এ পর্যন্ত প্রচুর রোদ উঠেছে, যার কারণে ছাদটা শুকিয়ে যাচ্ছে। আশা করি শুকিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার টেবিলে একদম টোটাল খাবার নেই, একদম দেখেন যে কী অবস্থা, খাবার নাই। দেখেন এই দেখেন খেপতাছে, সরো, দেখেন আমাকে কাজ করতে দিচ্ছে না, ওদেরকে খাবার দিতে হবে। দেখেন এই সরো সরো সরো, বিরক্ত করো না, বিরক্ত করো কেন? দেখতে পাচ্ছেন কোথাও খাবার নেই, একদম খাবার নাই, সবগুলো অবস্থা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই দেখেন একদম খাবার নেই, এদেরকে আমি খাবার দিব। দেখতে পাচ্ছেন আমার পিছে পিছে ঘুরছে, ভালোই লাগে, দেখেন লাইন ধরে ঘুরছে। হ্যাঁ খাবার আনছে আনছে আনছে, দেখতে পাচ্ছেন এরা খাবারের জন্য পাগলামি করছে। আসলে ওদের প্রথমে আমি একটু ভাত দিয়ে নিই, তারপরে বাকি খাবারগুলো দিব। তো চলুন আমরা ভাত নিয়ে আসি, হ্যাঁ তারপরে ওদেরকে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ভাত, প্রচুর ভাত, হ্যাঁ মোটামুটি বেশ ভালোই। ওদেরকে এগুলো আমি খেতে দিব, একটু দেখেন দেখেন ওরা কীভাবে খায়, একটু দেখবেন। আমি এই যে এখানে খাবার ভালো জায়গায় এখানে দিচ্ছি ঢেলে। হ্যাঁ এই দেখেন, এখানে দেখেন ওরা কীভাবে খাচ্ছে দেখেন। হ্যাঁ একদম খাবারের জন্য সব সিরিয়াল দিবে, একটু দেখেন, দেখতে পাচ্ছেন কে কার আগে খাবে। হ্যাঁ সে একটা অবস্থা। দেখেন রাজহাঁস কিন্তু কমসে কম তখন পাঁচটা আছে বন্ধুরা। আগে ভিডিওগুলো তো দেখবেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা দেখছেন আমার বারোটা রাজহাঁস ছিল, বারোটা থেকে এরপরে নয়টা ছিল, নয়টা ডিম পারতো। ওখান থেকে গত বছর আগের বছর মরক লাগলো, তারপরে গত বছর একটাও ডিম পারে নাই। এবার যেন আবার ডিম পাড়া শুরু করলো সবগুলো একসাথে, তখন আবার আজকে প্রায় পনেরো থেকে বিশ দিন আগে একটা হারিয়ে গিয়েছে, মানে মারা গিয়েছে। হ্যাঁ মারা যায় না, এর অসুখ হয় না কিন্তু বন্ধুরা, ওর রাজহাঁসের পেটে ডিম আটকে গেছিলো, ডিম আটকে যাওয়ার কারণে ও আর হাঁটতে পারছিল না এবং ব্যথা কাটতাছিল, পরে বাধ্য হয়ে জবাই করে দিয়েছি। যদিও আমি এই পোষা প্রাণী জবাই করে খাই না, পোষা পাখি, হ্যাঁ হ্যাঁ হাঁস মুরগি তো পাখি তো খাই না, তো বাধ্য হয়ে জবাই করেছি। জবাই করে পরে দেখলাম যে পেটের ভিতরে একটা ডিম আটকেছিল, ওই ডিমটার জন্য সে মানে অসুস্থ হয়ে গেল। তারপরে সে হ্যাঁ মারা যাওয়ার উপক্রম হয়েছিল, বাধ্য হয়ে জবাই করে দিতে হয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা ভাত খাচ্ছে। হ্যাঁ, ওদেরকে আমি কিছুক্ষণের মধ্যে খাবার দিব। তো খাবারটার ভিডিও দেখাতে চাচ্ছি না, শুধু হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা বড় ভিডিও দেখেন না। তো বন্ধুরা যদি ভালো লাগে আমিও কন্টিনিউ করব, আপনারাও কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, হ্যাঁ হ্যাঁ শেয়ার করবেন, সবাইকে দেখা উদ্বুদ্ধ করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে দিয়ে পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, প্রত্যেকবার এই কবুতরগুলো একটু দেখাই। তো আজকে একটু কবুতরগুলো দেখাবো, দুপুরবেলা যে এখনও কবুতরের প্লেটে খাবার আছে কিনা সেটি দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করে খাবার দিব সবাইকে। তো বলুন তো চলুন দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো এই যে এখনও ওদের দেখেন মরে রয়েছে। দেখেন কত কবুতর যে মারা গেছে আজকে, আজকে সকাল দিকে হ্যাঁ প্রায় পনেরোটা মৃত পেয়েছি। আর এই দেখেন একটা মারা গিয়েছে, যে মরে রয়েছে, যে মরে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইভাবে কবুতরগুলো সব খালি হয়ে গেছে। দেখেন ডিমগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছেন ডিমগুলো পড়ে আছে। হ্যাঁ, কি বলবো, খুব কি কষ্ট লাগে। দেখেন আরও কতগুলো মারা গেছে কে জানে, সবই মারা যাচ্ছে, একদম খালি হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, আগে খাবার দেওয়ার লগে লগে শেষ হয়ে যেত, এখন খাবার পড়ে থাকে, কেউই খায় না, তার মানে সবগুলো অসুস্থ হয়ে গেছে। ট্রিটমেন্ট চেষ্টা করছি ওদেরকে সুস্থতা করার জন্য, ট্রিটমেন্টের ব্যবস্থা করছি, জানি না কতটুকু পারবো। আজকে থেকে শুরু করে দিয়েছি, দোয়া করবেন। আর এই দেখেন আমার টাইগার মুরগিগুলো, হ্যাঁ এখন এখানে টাইগার মুরগি আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাকিগুলো পর্যায়ক্রমে খেয়ে নেওয়া হয়েছে। আর কবুতরগুলো যেমন মারা যেতেছে খুবই কষ্ট লাগে, মানতে পারি না। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই। আচ্ছা, কবুতর যখন মরক লাগছে প্রচুর মারা যাচ্ছে, অলরেডি ইতিমধ্যে একশো মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। আরও কতগুলো মারা যায় জানি না। তো দেখি ওদের ট্রিটমেন্ট শুরু করছি আজকে থেকে, যদি বাঁচাতে পারি সেটাও আপনাদের দেখাবো। আর মারা গেলে তো মৃত কবুতরগুলো দেখাচ্ছি না। তো চলুন আমরা বেরিয়ে যাই এখান থেকে, বেরিয়ে গিয়ে হ্যাঁ তাড়াতাড়ি খাবার দিয়ে দিব। গরম লাগছে, প্রচুর গরম, যদিও বর্ষা ইয়ে বর্ষাকাল আবার আষাঢ় মাস, তারপরেও এই অনেক দিন পরে রোদ ওঠার পর আজকে প্রচুর গরম লাগছে। বন্ধুরা এই ছিল দুপুরে কর্মযজ্ঞ। যদিও এখনও খাওয়ান দেয়নি, শুধুমাত্র ভাতগুলো দিয়েছিলাম, এই দেখেন ভাতগুলো খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর বন্ধুরা একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আশা ব্যক্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার টার্কি মুরগি, এই দেখেন রাজহাঁস ডিম পাড়তে বসছে, এই দেখেন ডিম অলরেডি পেরে দিয়েছে বন্ধুরা। চলুন আপনার একটু দেখাই, আমার রাজহাঁস কিন্তু ডিম পেরেছে। চলুন, আপনাদের বিশ্বাস করে না, দিনের বেলা কিন্তু ওরা ডিম পারে। চলুন আমি দেখাচ্ছি, একটু লাইনে থাকুন বন্ধুরা। হ্যাঁ আমি ডিমটা বের করে নিই বন্ধুরা। এই দেখেন ডিম, দেখেন কত বড় একটা ডিম, দেখেন বিশাল বড় ডিম, দেখছেন কত বড় ডিমটা পেরেছে। এই যে আরেকটা ডিম পাড়তে বসে, হ্যাঁ একটা ডিম পাড়িয়ে চলে গেছে, আরেকটা ডিম পাড়তে বসে। আর এই দেখুন আমার টার্কি মুরগি, আর এই দেখেন মুরগিগুলো সিরিয়াল দিয়ে ডিম পাড়তে বসে, লগে চীনা হাঁস। আমার হাঁস মুরগি কিন্তু দিনের বেলা ডিম পারে। আপনাদের এখন বাস্তব প্রমাণ দেখাইলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর রাজহাঁসের ডিম। আপনারা যারা রাজহাঁস ডিম নিতে চান তা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার পাঁচটার মধ্যে চারটা ডিম পাড়তেছে বন্ধুরা।
তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, চলে যাবো, ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এই আশা ব্যক্ত করছি। খুদা হাফেজ, বিদায়।